তো কালকের এই মর্মান্তিক দুর্ঘটনা নিয়ে আসলে দেখে মানে আমি অনলাইন প্ল্যাটফর্ম ঢুকতে পারছি না, চোখের পানি, কান্না, মানুষের কান্না, হাহাকার, এত কান্না, এত যে ফুলের মানে ফুলগুলা ঝরে গেছে, বাচ্চাগুলা, তাদের মা বাবার ভিতরে কেমন লাগছে বুঝতে পারছেন। আসলে আমাদের বাংলাদেশ যদি এমন চলতে থাকে তাহলে আমরা তো আর এই দেশে বসবাস করতে পারবো না। আপনি সেই বিষয়ে কি বলতে চাচ্ছেন মায়া শালিক?
প্রথম কথা আমি একটা কথাই বলি, যে বাচ্চাগুলা গতকালকে শহীদ হয়েছে বলবো, এই বাচ্চাগুলা মা বাবা যাদেরকে মানে আগুনের তাপ শরীরে যাতে না লাগে রোদ থেকে দূরে রাখতো, সেই বাচ্চাগুলা পুড়ে জ্বলছে গেছে। এটা যদি একটু রিয়েলাইজ করেন না, নিজের বাচ্চা, নিজের ভাই, নিজের বোন রিয়েলাইজ করলে বুঝবেন যে আপনার ফিলটা কেমন হয়। যদি ওই জায়গায় ওই বাচ্চাদের কাছে যদি আপনি আপনার বাচ্চার ফেস যদি দেখতে পান, তখন ওই জিনিসটা আপনি বুঝবেন। আরেকটি কথা, আমার বাংলাদেশ উন্নয়নশীল একটা দেশ, উন্নয়নের ধারপ্রান্তে চলে যাচ্ছে। সেখানে যদি এফ সেভেন এই যে যুদ্ধ বিমানগুলা, যদি যে পুরাতন যুদ্ধ বিমান যদি আমাদের বাংলাদেশের পাইলটগুলাকে যদি ট্রেনিং দেওয়া হয়, তাও জনবহুল এলাকায়, এটা তো আমরা বাঙালিরা দেন আমরা জাতি হিসেবে খুবই ক্ষতিকর প্রভাবের মধ্যে পড়ে।
এটা এটা ঠিক আছে। আরেকটা
তবে আরেকটি কথা যেটা আমি বলতে চাই, একটা দুর্ঘটনা ঘটলে সেখানে আমাদের সবচেয়ে বেস্ট প্রায়োরিটি যেটা দিতে হয় সেটা হচ্ছে চিকিৎসা সেবাটা। কিন্তু এই বাংলাদেশে জন্মগ্রহণ করে না নিজেকে নিজে অপরাধী হিসেবে ইয়া করি, কারণ
মানে কেন না আমি বলি, গতকালকে ঘটে যাওয়া ওই অবস্থায় ওই অবস্থায় মানুষের বেশিরভাগই পানির প্রয়োজন হচ্ছিল, আমাদের অনেক বেশি পানির প্রয়োজন হচ্ছিল যতটুকু আমি জানি।
হ্যাঁ
ওই সময় একটা পানির বোতল ছয়শো টাকা আমি শুনেছি, ছয়শো টাকা দামে বিক্রি করছে তারা একটা পানির বোতল।
দুশো টাকার সরি ছয়শো টাকা ছয়শো টাকা বিক্রি করেছে।
আমরা কেমন মানুষ, আমরা একটা মানুষের বিপদে আসতে না পারলে আমরা কেমন কেমন মানুষ, আমরা কেমন কেমন জাতি আমরা।
সেটাই তো আমরা বাঙালি জাতি হিসেবে আমরা যে বাংলাদেশে জন্মগ্রহণ করেছি সেটা সেটা বল না, কিন্তু আমরা বাঙালি জাতি হিসেবে জন্মগ্রহণ করেছি সেটাই বল। কারণ এই বাংলাদেশে দেখেন একটা বিষয় হয় কি, কোন একটা দুর্ঘটনা ঘটেছে, যেখানে সেবা দেওয়ার, যেখানে মানুষের পাশে গিয়ে চিকিৎসা সেবাটা নেওয়া দরকার, সেখানে চলে রাজনীতি। বা এই বিষয়টা সবচাইতে খারাপ লাগে,
না আসলে এই জিনিসগুলো আসলে খুব দুঃখ নিয়ে বলছি, কারণ আমাদের হয়তো ভবিষ্যতে বাংলাদেশে আর থাকা হবে না, আমাদের জেনারেশন যারা আছে, দেশ যদি এমনভাবে চলে তাহলে আমরা আসলে টিকতে পারবো না এখানে।
থাকা হবে না।
আমাদের আগামী প্রজন্মগুলো কি করবে তারা? আমি আসলে কি বলবো, বলার আমার কোনো ভাষা নাই, আমি ভাষা হারিয়ে ফেলেছি। আমি একটা কথাই বলবো, যদি ওইখানে যদি গিয়ে কার মানে কারো রক্তের প্রয়োজন হয়, আমার এ নেগেটিভ রক্ত, আমি স্বইচ্ছায় আমি আমি পোস্ট করছি, আমি স্বইচ্ছায় যার রক্তের প্রয়োজন হয় আমি আমার রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি।
তবে সবার কাছে একটা রিকোয়েস্ট, অন্তত এই জিনিসটাকে নিয়ে আপনারা রাজনীতিতে না ডুবিয়ে আপনারা যতটুকু পারেন, এই যারা চিকিৎসক আছে যাদের যা প্রয়োজন আপনারা ওভাবে তাদের পাশে দাঁড়ান, দেন চিকিৎসককে আপনারা একটু স্পেস করে দেন, কারণ চিকিৎসক যেটা পারবে রাজনীতি ব্যক্তিবর্গ এটা পারে না কখনো, যে যে যার জায়গায় সবচেয়ে বেস্ট। এই জন্য বলবো আগে চিকিৎসা দেন, বাচ্চাগুলাকে বাঁচান, কারণ আপনার ফিল করতে হবে ওই বাচ্চার জায়গায় যদি আপনার বাচ্চা থাকতো তাহলে আপনি কিরকম হইতেন, এটা ফিল করতে পারলে দেন আপনার মধ্যে মনুষ্যত্ব থাকবে বলে আমি মনে করি।
যাক, এটা সঠিক কথা, আমি বেশি কিছু বলবো না। তাদের জন্য অনেক অনেক দোয়া করছি যারা যারা আহত হয়েছেন এবং যারা ইন্তেকাল করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা কামনা করছি, এবং যারা যারা আহত অবস্থায় আছেন তাদের জন্য অনেক অনেক আল্লাহর কাছে অনেক প্রার্থনা করি যাতে তারা খুব শীঘ্রই তাদের মায়ের বুকে ফিরে যায়।
আপনার কোন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।